নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকের recipe হলো সুজি নরম রুটি। এইভাবে যদি আপনি একবার রুটি বানিয়ে খাওয়ান, বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে। বানানো খুবই সহজ, যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে 1 কাপ সুজি নিয়ে নিলাম, তার সঙ্গে হাফ কাপ নেব ময়দা। এখানে আপনারাও আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার সব উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার এখানে উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, না পুরো ঠান্ডা না পুরো গরম। আঙুল ডুবিয়ে চেক করে নেবেন। যেই কাপ দিয়ে সুজি নিয়েছি ওই কাপের মাপেই জল দিয়ে দেব 2 কাপ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। রুটিটা বানানো খুবই সহজ। এই মেজারমেন্ট যদি ঠিক রাখেন তাহলে রুটিটা খুবই সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই রুটির recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার একটা মিক্সির জার নেব, তার মধ্যে ওই মিশ্রণটাকে ঢেলে দেব। এই রুটিটা ইনস্ট্যান্ট বানানো যায়, রেস্টে রাখার কোনো প্রয়োজন হয় না। এই রুটিটা সকালের ব্রেকফাস্টেও খেতে পারেন কিংবা রাত্রে ডিনারেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এবার ভালো করে এটাকে ফাইন করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ফাইনভাবে পেস্ট বানানো হয়ে গেছে। ওই সেম বড় বাটিতে ঢেলে নেব। এবার গ্রাইন্ডার জারে অল্প জল দিয়ে এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এখানে আর 1 কাপ জল দিয়ে দিলাম। এটা গরম জল নয়, এমনি নর্মাল জল। এখানে গরম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা এইরকমই পাতলা হবে, মোটা করলে মোটা হয়ে যাবে রুটিটা। এবার এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, টোটাল 3.5 কাপ জল ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একদম হালকা করে তেল ব্রাশ করে নেব।
এবার এক হাতা ব্যাটার ওই গরম প্যানে দিয়ে দেব। এবার প্যানটা ধরে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে, দিলে গোল শেপ হয়ে যাবে। দেখুন এইভাবেই কত সুন্দরভাবে জালি জালি হচ্ছে। দেখুন খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যায়, খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আমার একটা রুটি বানানো হয়ে গেল। এবার একটা প্লেটে এটা রেখে দেব। সেমভাবে আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। কত সুন্দর জালি হয়েছে না? এইভাবেই গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখুন বন্ধুরা, সব রুটি বানানো হয়ে গেছে। এই রুটিটা এত সফট হয়, এত খেতে ভালো লাগে। যে কোনো আপনারা তরকারির সঙ্গে খেতে পারেন কিংবা চাটনির সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। খুবই একটা সহজ ব্রেকফাস্ট recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।